ইয়েসস, নিষিদ্ধ হলো ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ, বিসিবির পাশে দাঁড়িয়ে যা বলল ইংল্যান্ড অস্ট্রেলিয়া। ভারত ও আইসিসির জন্য চরম অস্বস্তির খবর, আর বাংলাদেশের জন্য এক অপ্রত্যাশিত স্বস্তির বার্তা। বিশ্বকাপকে সামনে রেখে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নিপা ভাইরাসের সম্ভবত ঝুঁকির কারণে ভারত সফর নিয়ে তারা মোটেও স্বস্তিতে নেই। বিশ্বস্ত সূত্রের দাবি, খেলোয়াড়দের নিরাপত্তা ও স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনায় রেখে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া প্রস্তাব দিয়েছে তাদের সব বিশ্বকাপ ম্যাচ ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কা আয়োজন করা হোক। এরই মধ্যে এই প্রস্তাব নিয়ে আইসিসির অন্দরমহলে তীব্র আলোচনা শুরু হয়েছে।